আপনি কি কখনো খেয়াল করেছেন প্রায় সব ধর্মে এক ধরনের সত্যযুগ বা স্বর্ণযুগের কথা বলা হয়েছে, কিন্তু কেন? ধর্মে আছে সত্যযুগ, মানুষ ছিল নিষ্পাপ, পবিত্র এবং ধ্যানমগ্ন। খ্রিস্টান ধর্মে আছে ইডেন গার্ডেন, যেখানে আদম আদম ও হাওয়া নির্ভর জীবন কাটিয়েছেন। ইসলাম ধর্মে আছে জান্নাত, যেখানে নেই কোনো দুঃখ, নেই মৃত্যু। বৌদ্ধ ধর্মেও আছে এক ধরনের শান্তির কথা, নির্বাণের আগের এক ধাপ। প্রশ্ন হলো, সব ধর্মেই কেন সত্যযুগ বা স্বর্ণযুগের কথা বলা হয়েছে? লুকিয়ে দার্শনিকরা বলেন এটা আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা এক ধরনের আলোর বা আশার প্রতিফলন। কেউ কেউ বলেন এটা আদিম সমাজের বাস্তব অভিজ্ঞতা, যেখানে মানুষ ছিল শান্তিপূর্ণ, ছোট ছোট গোত্রে বিভক্ত, সংঘাতের বাইরে। আবার অনেকে মনে করেন এই স্বর্ণযুগ আসলে ভবিষ্যতের এক প্রতিশ্রুতি। একটা সময় ছিল, আছে বা থাকবে, যেখানে মানুষ নিখুঁত, শান্তিপূর্ণ, পরিপূর্ণ এবং ন্যায় বিচারের অধিকারী হবে। এই ধারণা মানুষকে আশা দেয়, আত্মশুদ্ধির দিকে টানে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই সত্যযুগ কি কোনো ঐতিহাসিক সত্য ঘটনা, নাকি মানুষের স্বপ্ন ও বিশ্বাসের নির্ণয়? আপনি কি জানেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।